আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইসরাফিল ইসলাম, জেলা ও দায়রা জজ আদালত ঢাকায় নিয়মিত প্র্যাকটিস করছি। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কোয়াশমেন্ট। কোয়াশমেন্ট বিষয়টি কি, এই বিষয়টি সম্পর্কে আমাদের কাছে অনেকে জানতে চান। কোয়াশমেন্ট কিভাবে করা যায়, কোয়াশমেন্ট করার জন্য কি কি আইনগত প্রসিডিওর ফলো করতে হয়, কোন আদালত কোয়াশমেন্টের অধিকারটি প্রয়োগ করতে পারেন, সকল মামলায় কি কোয়াশমেন্ট করা যায় কিনা, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। তো প্রথমে আসা যাক কোয়াশমেন্ট কি। কোয়াশমেন্ট হচ্ছে একটি প্রক্রিয়া যার মাধ্যমে মাননীয় হাইকোর্ট ডিভিশন একটি মামলাকে কোয়াশ বা বাতিল করতে পারেন। মাননীয় হাইকোর্ট ডিভিশন যদি মনে করেন যে একটি মামলা যেটি ভিত্তিহীন এবং মিথ্যে, এই মামলাটি চলার মতো কোনো ধরনের উপাদান উক্ত সেকশনে বিদ্যমান নেই, অথবা মামলাটি প্রতিহিংসার বশবর্তী হয়ে দায়ের করা হয়েছে, অথবা যে মামলাটি দায়ের করা হয়েছে সেটি রাজনৈতিকভাবে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য দায়ের করা হয়েছে, অথবা যে মামলাটি দায়ের করা হয়েছে এবং যেই ঘটনার কথা বলা হয়েছে অভিযুক্ত ব্যক্তি উক্ত ঘটনাস্থলে উক্ত সময়ে উপস্থিতি ছিল না, অথবা অভিযুক্ত ব্যক্তি উক্ত ঘটনার সাথে কোনোভাবেই সম্পৃক্ত না, এ ধরনের ক্ষেত্রে মাননীয় হাইকোর্ট ডিভিশন উক্ত মামলাটি কোয়াশ বা বাতিল করতে পারেন। কোয়াশমেন্টের অধিকারটি শুধুমাত্র হাইকোর্ট ডিভিশন এক্সারসাইজ করতে পারেন, অন্য কোনো আদালত এই অধিকারটি প্রয়োগ বা এক্সারসাইজ করতে পারেন না। এখন প্রশ্ন হচ্ছে, আপনার বিরুদ্ধে একটি মিথ্যে মামলা দায়ের করা হয়েছে, আপনি কি তাৎক্ষণিকভাবেই হাইকোর্টে গিয়ে মামলা মামলাটিকে কোয়াশ করাইতে পারবেন কিনা? উত্তর হচ্ছে, আপনি তাৎক্ষণিকভাবে মামলাটিকে হাইকোর্টে নিয়ে কোয়াশমেন্ট করাইতে পারবেন না। আপনাকে কিছু আইনানুগ প্রক্রিয়া অনুসরণ করতে হবে। আপনার বিরুদ্ধে যখন একটি মামলা দায়ের হবে, যদি জিআর মামলা হয় সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে ইনভেস্টিগেশন বা তদন্ত হবে। তদন্ত শেষে যদি এই মিথ্যে মামলায় আপনার বিরুদ্ধে তদন্তকারী কর্মকর্তা চার্জশিট দেয়, সেক্ষেত্রে এই মামলাটি বিচারিক আদালতে বদলি হবে এবং বিচারিক আদালতে আপনাকে কোনো একজন আইনজীবীর মাধ্যমে এই মামলাটি থেকে অব্যাহতির জন্য একটি পিটিশন দিতে হবে, যেটাকে বলা হয় ডিসচার্জের পিটিশন। সেই ডিসচার্জের পিটিশন যদি নামঞ্জুর হয়, সেক্ষেত্রে আপনি উক্ত ডিসচার্জের আদেশকে ইম্পিউন করে বা উক্ত ডিসচার্জের আদেশে সংক্ষুব্ধ হয়ে আপনি উচ্চ আদালতে মামলাটিকে কোয়াশমেন্ট বা বাতিল করাইতে পারেন। একটি মামলা সাক্ষী প্রমাণের মাধ্যমে সাধারণত প্রমাণিত হয় যে অভিযুক্ত ব্যক্তি আছেন, উনি কি খালাস পাবে নাকি দণ্ড পাবে। কিন্তু কোয়াশমেন্ট একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে সাক্ষী প্রমাণ ব্যতীত অভিযুক্ত ব্যক্তি উচ্চ আদালত থেকে পরিত্রাণ পেতে পারেন এবং মামলাটা থেকে খালাস পেতে পারেন। কোয়াশমেন্ট করার জন্য কি ধরনের ডকুমেন্ট প্রয়োজন হয়? যদি এটি জিআর মামলা হয়, সেক্ষেত্রে আপনাকে কিছু ডকুমেন্ট অধস্তন আদালত থেকে সার্টিফাইড কপি সংগ্রহ করতে হবে। এর মধ্যে একটি হচ্ছে এফআইআর, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, এজাহার, জব্দ তালিকা, চার্জশিট এবং যেই আদেশে আপনি সংক্ষুব্ধ হয়েছেন, বিচারিক আদালতের যে ডিসচার্জের আদেশে সংক্ষুব্ধ হয়েছেন, সেই আদেশটি আপনাকে সার্টিফাইড কপি তুলতে হবে এবং পরবর্তীতে এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি উচ্চ আদালতে কোয়াশমেন্টের পিটিশন দায়ের করবেন। কোয়াশমেন্ট সাধারণত ক্রিমিনাল মামলার ক্ষেত্রে প্রযোজ্য হয়। Code of Criminal Procedure eighteen ninety eight এর section five five sixty one এর অধীনে হাইকোর্ট ডিভিশন কোয়াশমেন্টের অধিকারটি প্রয়োগ করতে পারেন। এটি হচ্ছে ইনহেরেন্ট পাওয়ার, হাইকোর্ট ডিভিশনের ইনহেরেন্ট পাওয়ার। সাধারণত আপনার বিরুদ্ধে যখন একটি মিথ্যে ভিত্তিহীন মামলা দায়ের হবে, তখনই আপনি এই মামলাগুলোকে কোয়াশ করার জন্য আপনি উচ্চ আদালতে যেতে পারেন। আমি এই ব্যাপারে কিছু এক্সাম্পল বা উদাহরণ দিচ্ছি। সাধারণত একটি চেকের সময় থাকে ছয় মাস। ছয় মাসের মধ্যে ওই চেকটি ডিসঅনার করতে হয়, কিন্তু ছয় মাস অতিক্রান্ত হওয়ার পর যদি চেকটি ডিসঅনার করিয়ে মামলা করা হয়, সেক্ষেত্রে আপনি উচ্চ আদালতে এই মামলাটিকে কোয়াশ করাইতে পারবেন। অথবা যে ঘটনার কথা বলা হয়েছে ওই ঘটনার সময় আপনি দেশের বাইরে ছিলেন, আপনার কাছে পাসপোর্ট আছে এবং অন্যান্য ডকুমেন্ট আছে, সেক্ষেত্রে আপনি মাননীয় হাইকোর্ট ডিভিশনে উক্ত ডকুমেন্ট দাখিল করে এই মামলাটি কোয়াশ করাইতে পারবেন। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।